সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন কচু চাষ করে স্বাবলম্বী হয়েছেন, আবার অনেকেই আপনার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেননি। তাই আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে সঠিক পদ্ধতিতে কচু চাষ করে আপনি লক্ষ টাকা ইনকাম সহ আপনার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিদিন আমরা এরকম নিত্য নতুন অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।
লতিটা এখানকার এইটটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট লোক লতি চাষের সাথে জড়িত। যত বাড়িঘর দেখেন, বিল্ডিং দেখেন আর কুড়ে ঘর দেখেন, প্রত্যেকেরই কম বেশি লতির জমি আছে। এবং এরা আমাদের এখানকার এই ক্লাস্টার হইতে ভাগ করা আছে, কে রবিবারে তুলবে, কে সোমবারে তুলবে, কে মঙ্গলবারে তুলবে, কে শনিবারে তুলবে। যে শনিবারে তুলবে উনি ঈদের দিন ছাড়া আর তার কোনো নিকটাত্মীয় মৃত্যু ছাড়া উনি রবিবারে যাইতে পারবে না ইচ্ছা করলেই। এর কারণ কি? কারণ হইলো এখান থেকে শুধু আমার এই পয়েন্ট থেকে প্রতিদিন প্রায় বিশ থেকে বাইশ টন লতি ঢাকা সব বিশ্বের বিভিন্ন দেশে যায়, বাইশ টন। যদি আমি এক সপ্তাহে সবাই একদিনে তুলি তাহলে প্রায় তিনশো থেকে চারশো টন হবে। তখন লতির দাম বাড়বে না কমবে? ব্যাপারে নিতে পারবে তো লতি। এই দামটা ঠিক রাখার জন্য আমাদের কৃষি বিভাগ এই ক্লাস্টার হইতে ভাগ করা আছে, কে কোন দিনে তুলবে, এরকম গ্রুপ আছে। এবং এই লতিটা এখান থেকে তোলার পরে
এই রফিক ভাই, ওনাদেরকে দিয়ে দিয়ে পাশে আসতে বলেন, ওনারা ওখানে থেকে কি করে?
শুনেন, এই লতিটা এখান থেকে তোলার পরে কাজ হচ্ছে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নেওয়ার পরে এই পরিষ্কার এবং গ্রেডিং এর কাজটা করে নারীরা, কোনো পুরুষ এই কাজটা করে না। এবং ওই নারীরা এক কেজি লতি বাইসা পরিষ্কার করে যদি গ্রেডিং করে দেড় থেকে দুই টাকা পায় প্রতি কেজিতে।
দুই টাকা,
দেড় থেকে দুই টাকা। যখন লতির উৎপাদন বেড়ে যায়, মনে করেন এই আশেপাশে শ্রমিকের ডিমান্ড বেড়ে যায়, তখন এটা দুই টাকাতে হয়। শ্রমিকের ডিমান্ড যদি একটু কমে এটা দেড় টাকাতে আসে। আবার যিনি এক কেজি করে আটি বাঁধবে, বাঁধা দেখাবো আমরা, যিনি বাইন্দা মাইপা দিবেন উনি পায় এক টাকা করে প্রতি কেজিতে। এবং এখানকার লতি কৃষকরা কখনোই বাজারে নিয়ে বিক্রি করে না, কখনো না। ব্যাপারীরা ওনার বাড়িতে যাবে, যাইয়া দাম দর করে ব্যাপারীরা বাড়ি থেকে নিয়ে আসবে। এই লতিটা প্রসেসিং করার জন্য, গ্রেডিং এবং প্রসেসিং করার জন্য আমরা যে প্রকল্প থেকে গেঞ্জিটা গাড়িয়েছেন, যে প্রকল্প আমরা আজকে পাঠাইছি, এই প্রকল্প থেকে দুটো শেড দিছে। এবং কুমিল্লা জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় উনি এই ভিজিটে এসে আরো একটা শেড ওনার নিজস্ব তহবিল করে দিছে। এইভাবে আমাদের এই বরুড়া উপজেলায় প্রায় আড়াইশো থেকে তিনশো হেক্টর জমিতে শুধু লতি, কন্দাল না, আলু টালু ছাড়া শুধু লতি চাষের আওতায় আছে জমি। এই তিনশো হেক্টরের মধ্যে প্রায় আড়াইশো হেক্টর জমি ভবানীপুর এবং আগানগর ইউনিয়নে, বাকি পঞ্চাশ হেক্টর চোদ্দটি ইউনিয়নে হয়।
বেশি।
এখানকার মানুষ যত বিল্ডিং দেখেন বিদেশ যায় না শুধু লতি চাষ করার জন্য। এবং আপনাদের মজার বিষয় হলো এই যে যে জমিগুলোতে এখন লতি দাঁড়ায় আছে, ঠিক এক মাস পরে এই জমিগুলোতে একটা লতি জমি থাকবে না, সব ডেস্ট্রয় করে ফেলবে। যে জমিগুলো খালি আছে, মানে বুড়ো ধান হয়েছে, ওই জমিতে চলে যাবে। ওনারা কখনোই একই জমিতে এই ফসলটা একবারের বেশি করে না। এই বুড়ো সিজনে যদি এটাতে ছিল লতি, এটাতে ছিল ধান, এখন এটাতে আসছে লতি, এটাতে এসে পড়বে ধান আউশে, আবার আমন চেঞ্জ হবে।
না, একবারে এইটা কাটতে এইটা লাগাবো, এইটা এইটা কাটবো, অন্য লাগাবো, এইটা এইটা
এতে কি হয়, ফসলের যেই উৎপাদনশীলতা, মাটির যে উর্বরতা, এটা ঠিক থাকে এবং ক্রপ ডাইভার্সিফিকেশন করার কারণে রোগ পোকামাকড় এবং সারের নিউট্রিয়েন্টটা ভালো ব্যবহৃত হয়।
ওই দেন কিন্তু কাটা কিন্তু ওই দেন, এই যে হাতে কয়টা কচু আর এমনি লাইন কয়টা, এটি আমরা মাইক চলে জানি ওই নিয়ে লাগাই।
এই জন্য। আর এখানকার ওই স্যার বলছিল লতি মানে কচু, আমরা একটা ফেলনা শব্দ না, খুব খারাপ বাজে একটা শব্দ, কচুর লতি, কচুর ডগা জানি এরকম একটা।
না, দুই ফুট না, কম দেড় ফুট। এই যে এক একটা আমি আমরা এক হাত ছেড়ে দিই, এই যে এক হাত, এরপর পরে ছেড়ে দিই।
আর এমনি
কিন্তু কচু হইলো অর্থকরী ফসল, এটা দিয়ে, এটা অর্থকরী ফসল, এটা দিয়ে বিদেশ থেকে ডলার আসে।
এমনি এমনি হাতে টানা টানা দিলে এই মাথা মাথা
বেশি হইব আরো।
না, এই যে একটা, এই একটা, এই যে একটা, এই একটা, এই একটা, মানে দেড়াতে বা শোয়াতে,
ধান দিয়ে আজকের পর্যন্ত ডলার এই যৎ সামান্য আসছে, আখ দিয়ে আসে নাই, পাট
দেড় দেড় হাতে।
দেড়াতে বা শোয়াতে তিনটে।
দিয়ে আসে। এই কচু একটা অর্থকরী ফসল। আগে আমাদের প্রধান অর্থকরী ফসল ছিল কি?
একটু পাতলা দিতে হবে, পাতলা দিলে ফলটা ভালো হয়।
এই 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 হাতের ইয়েটা পুরিটি দিয়ে দেন, এটা ভিডিও।
পাট, আর ছিল চা। এখন নতুন ক্রপ হিসেবে যোগ হচ্ছে লতি। বাংলাদেশের এই বরুড়া উপজেলার লতি বিশ্বের প্রায় সাতাইশ থেকে আঠাইশটা দেশে রপ্তানিত হয়।
ওই যে ওইটা দেখছেন না, ওইটা এটা নষ্ট হয়ে গেছে, এটা কাটতে আর ঠিক করে না।
তিন দুইটা সিজনে, শীতকালে এক ধরনের লতি রপ্তানি হয়, গরমকালে এক ধরনের লতি রপ্তানি হয়।
ওই যে এইটা আছে না, এইটা কাটতে এইটা লাগাই, এই তাহলে আর এমনি এইটা কাটতে এইটা এইটা কাটতে, মানে বন্ধ নাই, চলতেই থাকবে।
রপ্তানির প্রসেসটা আবার ভিন্ন। যেই লতিটা বাড়ি পানি কচু তিন দেখছেন, যেটা একটু সাইজে কিন্তু ছোট বলছিল না, এটা আস্তা আকারে যায়, কারণ এটা প্যাকেটটা সাইজ সমান সমান হয়।
পানি তো মিশে আছে, আবার বৃষ্টি হলে আর পানি লাগে।
আর এই লতিরাজ লতি আড়াই থেকে তিন ফুটের মতো হয়, এটা আবার দুই টুকরা করে যায়, আবার রেডি টু কুক, অর্থাৎ চুলায় দিবেন, সব প্রসেস করে বাইসা বুইসা পরিষ্কার পরিচ্ছন্ন কাইটা কুইটা প্যাকেট করে যায়, শুধু রান্না করার এই প্রসেসও যায়। সামনে আমরা যাবো আমাদের প্রসেসিং সেন্টার, ওখানে গিয়ে বাকিটুকু বলবো। হাঁটেন সোজা।